এই যে এখানে আমাদের মতিচুরের লাড্ডু রেডি। বলবো কি মানুষ এরা একটার পর একটা খাইতেই হচ্ছে, লাগাইতে।
Mm. It's nice. I, I really love it.
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমি ভিডিও করা শুরু করেছি। আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবেই করব। আজকে আমি সারাদিন কি কাজ করি নর্মালি আপনাদেরকে দেখাই না, আমি বিশেষ বিশেষ কিছু অংশ দেখাই, তাতে আপনারা মনে করেন যে আসলে সংসারে তেমন কোনো কাজ নেই, আমার সংসারে হাওয়াই চলে। আসলে হাওয়াই চলে না, বা অনেকের ধারণা যে আমার সব কাজ আপনাদের Ibrahim ভাই করে দেয়। আসলে বিষয়টা সেরকমও না। পৃথিবীতে বা সংসারে আপনি যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, যতই একটা কাজ অন্য কেউ করে দিক না কেন, নিজের কিছু কাজ থাকে সেটা নিজেকেই করতে হয়। হয়তোবা কিছু সময় আমি ভিডিও করি দেখে আমি সেই কাজটা করতে পারি না দেখে আপনাদের Ibrahim ভাই হয়তোবা ওই কাজটা করে দেয়, কিন্তু আলটিমেটলি সব কাজ কিন্তু আমাকেই করতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমি আসলে সারাদিন কী কী কাজ করি, যেগুলো আপনার সাথে কখনোই শেয়ার করা হয় না। আর আমি যদি সারাদিনের কাজ, আমার যে যে কাজ থাকে সেগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে আমার ভিডিও এক ঘন্টার উপরে হয়ে যাবে, যেটা আপনারা কখনোই দেখতে আগ্রহী হবেন না বা দেখতেও ভালো লাগবে না। তো এই জন্য আমি আজকে চিন্তা করেছি যে আপনাদেরকে দেখাবো আজকের দিনে অন্তত আমি সারাদিনে কী কী কাজ করলাম। তো সকালে ঘুম থেকে উঠেই এখানে সিঙ্কের ভিতরে দেখি যে আয়াদা হিল সারাদিন খেয়ে, মানে দুপুর সকাল থেকে যা যা খেয়েছে বা গতকাল রাত্রেও কিছু জিনিস জমা ছিল সেগুলা সিঙ্কে আছে। তো এগুলো আগে প্রথমে কাজ যেটা ছিল যে সিঙ্ক ক্লিয়ার করা, কারণ রান্নাঘরটা মানুষের, একটা মানুষ কেমন বা তার রুচি কেমন বা সে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা কিন্তু রান্নাঘর, বাথরুম, বিন বা তার কিছু জিনিস আছে এগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে মেয়েদের বিশেষ করে রান্নাঘর, রান্নাঘর যদি ক্লিন না থাকে, রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু আসলে ভালো লাগে না। তো আমার দিনটাই শুরু হয় রান্নাঘর থেকে। আমার মনে হয় শুধু আমি না, আমরা যারা আছি আমাদের প্রত্যেকটা মানুষেরই, সাংসারিক মানুষেরই দিন শুরু হয় রান্নাঘর থেকে। আমি কাজ করতে করতে চিন্তা করতেছিলাম যে একটা সময় যখন বিয়ে হয়নি তখন মামনি কত কাজের কথা বললে রাগ লাগতো, কেন বলতেছে, ভাল লাগছে না। কিন্তু এখন বুঝি যে একটা সংসারে আসলে কত কাজ থাকে, যেগুলো করতে করতে একটা সময় একঘেয়েমি লাগে, ভালো লাগে না, মনে হয় যে কেউ একটু করে দিক, একটু রেস্ট নিই, এই জন্যই হয়তো বা বলতো। কিন্তু তখন আসলে এত মান অভিমান করতাম, রাগ করতাম, কাজ করতে যেতাম না। যদিও আমাদের বাসায় সবসময় কাজের মানুষ থাকতো, একটা ছোট মানুষ থাকতো প্লাস একটা ছোটা বুয়া থাকতো, যে কাজ করে দিয়ে যেত, ভারী ভারী কাজগুলো। আর সবসময় একটা ছোট মেয়ে থাকতো যে সারাক্ষণ আমাদের বাসায় বা আমার সাথে থাকতো, আমাদের বাসায় থাকতো, মামনিকে ছোট ছোট কাজে হেল্প করতো। তো এই জন্য আসলে আমার কখনো ওইভাবে কাজ করা হয়নি, ওইভাবে করিও নাই, গ্লাসে পানি ঢেলেও খাওয়া লাগেনি। তারপর মামনি মাঝে মাঝে ওদের সাথে আমাকে কাজ করতে দিত যে শেখো, শিখতে হবে। তো একটু একটু করতাম, কিন্তু আসলে এই ধরনের কাজ আমি কখনোই করিনি, এই জন্য আমি এই কাজগুলোতে অভ্যস্ত না। তারপরে এখন নিজের সংসার কাজ তো করতে হবে, তারপরে আবার প্রবাসী বলে কথা, প্রবাসে তো হেল্পিং হ্যান্ড থাকেই না, সব কাজ নিজেকে নিজেরই করতে হয়। তো এখানে আমি সকালের থালাবাটি মেজে টেজে রান্নাঘর ক্লিন ক্লিন করে একেবারে মোছামাছি করে, কারণ এই দেশে কিন্তু সবাই বলে যে বিদেশ বাড়িতে ডাস্ট নাই, কিন্তু আমি বলবো যে বিদেশে প্রচুর ডাস্ট, প্লাস হচ্ছে কিচেনটা গ্রিসি থাকে, কারণ খোলামেলা থাকে না এখানে অত বেশি। শীতকাল আসলে তো আমরা জানলা দরজা খুলতেই পারি না, তারপরেও আমি খুলি, অন্তত আমি খুলি, কারণ আমার সারাদিনে একবার যদি ঘর বাড়ি জানালা দরজা খুলে না দেই আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি প্রত্যেক সময় শীত হোক গরম হোক আমি জানালা দরজা খুলে দেই, দিয়ে আবার পরে লাগাই দিই। তো এখানে আমি সব কিছু মুছে টুছে হিটারের উপরে গতকালকে কাপড় দিয়েছিলাম, যেহেতু শীতকাল চলে আসছে এখন আর বাইরে কাপড় ওইভাবে শুকায়ও না, তো হিটারের কাপড়গুলো তুলে নিয়ে আমি এখন হচ্ছে ড্রয়িং রুমে রাখলাম। রাখার পরে আমার যে কাজ সেটা হচ্ছে ডাইনিং টেবিলটা গোছাবো, কারণ আহিল ছোট মানুষ, যতই ওদেরকে বলি ওদেরকে শেখাই, ওরা অনেক কাজ করে, আমাকে হেল্প করে, তারপরেও কিছু কাজ আছে যেটা আসলে সবসময় তো ওরা পারে না, আর ছেলে মানুষ বলে কথা। তারপরেও আমি ওদেরকে যথেষ্ট চেষ্টা করি বোঝানোর, শেখানোর। তো এখানে আমি ডাইনিং টেবিলটা গোছাই একটু মোছামুছি করে নিলাম। আমি ময়লাগুলো নিচেই ফেলতেছি, কারণ আসলে হুবার মারতে হবে। নর্মালি আমি হুবার এত কম বেশি মারি না, খুব কমই মারি, কারণ আমার মাজার ব্যথার জন্য। যখন সময় পাই তখন হচ্ছে, যখন কেউ থাকে না আমাকেই মারতে হয়, আর যখন কেউ থাকে তখন আমি তাদেরকেই বলি। তো আমি ওখানে মোছামাছি করে রান্নাঘর, ডাইনিং টেবিল সব কিছু মোছামুছি করে এখন চলে আসছি দুপুরে খাবার বানাতে। ওরা আজকে বলেছে পাস্তা খাবে, আমি ভাবলাম যে অনেকদিন পাস্তা তৈরি করি না, পাস্তা রান্না করি না, সো আজকে রান্না করেই ফেলি। এখানে পাস্তাটা বয়েল করতে করতে আমি পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজ আগের দিন একটু বড় বড় কিউব করে দিয়েছিলাম, আয়াত বলেছে মা পেঁয়াজটা একটু ছোট করে দিও, তাই আমি বলছি ঠিক আছে। তো এখানে আমি বেশ কয়েকটা, যেহেতু এক কেজি পাস্তা, এক কেজি পাস্তা শুনে আবার সবাই বলবেন আল্লাহ এক কেজি পাস্তা খেয়ে ফেলবেন, আসলে বাচ্চা কাচ্চার ঘর, ওদের মজা লাগলে খেয়ে ফেলে, একটু পরপরই খিদা লাগলে খাই। তা আমি বারবার তো তৈরি করাটা, এই জিনিসগুলো তো তৈরি করাটা সম্ভব হয় না, এই জন্য একটু বেশি করে তৈরি করে রাখি যেন ওরা ঘুরে ফিরে খেতে পারে। কারণ ঘরে সংসারে বাচ্চারা যখন একটু মন ভরে খায় তখন কিন্তু মাদেরকে, মাদেরই ভালো লাগে, যেমন আমার ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ কেটে ভালো করে ধুয়ে টুয়ে এখন ছোট ছোট করে কিউব করে কেটে নিব। আর পাস্তাটা রান্না করতে যে কোনো রান্নাই আসলে অনেক বেশি ঝামেলার, কারণ কাটাকুটি সব কিছু। আর আমার কাছে মনে হয় যে রান্নার সময় যদি কেউ কোনো কিছু কাটাকুটি করে দেয়, হেল্প করে দেয়, তাহলে আর কিন্তু আর রান্নায় বেশি কষ্ট হয় না। আমার ক্ষেত্রে যেটা, আমাকে যদি কেউ কাটাকুটি করে দিত আমি মনে হয় সারাদিনই রান্না করতে পারতাম। তবে সেটা গ্যাসের চুলা হতে হবে, মাটির চুলা হতে হবে। মাটির চুলায় অবশ্য আমি রান্না করে অভ্যস্ত না, হাতে তাপ লাগে, তারপরেও গ্যাসের চুলা হলেই হবে।
এখানে যে ছোটো ছোটো পাস্তাটা, এটা আসলে বেশি সময় সেদ্ধ করা লাগে না, চার পাঁচ মিনিট সেদ্ধ করলেই হয়ে যায়। আমি এখানে পাস্তাটা সেদ্ধ করতে দেখলাম, হাত দিয়ে দেখছি যে বেশি সেদ্ধ হয়নি, সো আর একটু সেদ্ধ করতে দিয়ে এখানে আমি আদা, রসুন, তারপরে কাঁচামরিচ, মূলত পাস্তাতে যে যে জিনিস লাগবে সেগুলাই রেডি করে নিচ্ছিলাম। তো আসলে কাজ সারাদিন কাজ করতে করতে অনেক কিছুই মনে হয়। আমরা মানে ছেলেরা বিশেষ করে মনে করে যে একটা ছেলে ছাড়া মেয়েরা অচল। হ্যাঁ, একদিক থেকে অচল, সেটা ঠিক আছে, কিন্তু একটা ছেলে না থাকলে মেয়েরা সংসারটা যেভাবে সুন্দরভাবে হ্যান্ডেল করে নেয়, বাচ্চা কাচ্চা লালন পালন করে, একটা ছেলে কিন্তু সেরকম পারে না। তো কখনোই কোনো ছেলের উচিত না যে মেয়েদেরকে এইভাবে ট্রিট করা যে ও আমি না থাকলে তোমার কিছুই হবে না, আমি না থাকলে তুমি কিছুই পারবা না। আসলে বিষয়টা সেরকম না। আমরা প্রত্যেকটা মানুষই কোনো না কোনো কিছুর উপরে নির্ভরশীল, নির্ভর করি। তো যখন আমাদের আমরা বিয়ের আগে মা বাবার উপরে নির্ভর করি, কারণ বাবা একটা মাথার ছাদ থাকে, বাবা বাবা না থাকলে যে মানুষের জীবন চলছে না তা না, জীবন চলে যাচ্ছে জীবনের মতন। তারপরেও একটা শক্তি থাকে, একটা ছাদ থাকে, একটা মানে ভরসা থাকে। বিষয়টা সেরকম। বিয়ের পরে বাবা মা ভরসা করে, বিশ্বাস করে চেনে না জানে না একটা পরিবারের হাতে তুলে দেয়, চেনে না জানে না একটা ছেলের কাছে তার আদরের সন্তান মেয়েকে তুলে দেয়। সো সেই ছেলেটা কেমন কি হবে না হবে জানা থাকে না। তো সেইখানে যদি সেই ভরসার জায়গাটা না থাকে, সেই জিনিসটা যদি না থাকে, তাহলে তো হয় না। তো বাবা মা ভরসা করে দিছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরাও ভরসা করে শুরু করি যে না ঠিক আছে, আর আল্লাহ আল্লাহর তরফ থেকে তো একটা অন্যরকম জিনিস আছেই। তবে কিছু ছেলেরা ইদানিংকালে যেটা মনে করে যে মানে ছেলে মানুষ ছাড়া বা তারা ছাড়া মেয়েদের জীবন চলবেই না, বিষয়টা এরকম একদমই না। তো এটা কখনোই কেউ মনে করবেন না যে আপনাদের ছাড়া মেয়েদের জীবন চলবে না, কিন্তু মেয়েদের ছাড়া আপনাদের জীবন চলবে না। এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেকবার দেখেছি যে একটা মেয়ে স্বামী না থাকার পরেও সুন্দরভাবে তার সন্তান সংসার সব কিছু সুন্দরভাবে চালায় নিয়ে যাচ্ছে, কিন্তু একটা পুরুষ মানুষ কখনোই ওয়াইফ না থাকলে, বউ না থাকলে সংসারটা সুন্দরভাবে চালায় নিতে পারে না। এই জন্য মেয়েদেরকে সবসময় সম্মান করবেন, মেয়েদেরকে ভালোবাসবেন, ভালোভাবে দেখবেন, কখনোই তাদেরকে ছোট করে দেখবেন না। কারণ একটা মেয়ে কখনোই বাবার বাড়ি থেকে সব কিছু শিখে আসে না, কারণ বাবার বাড়িতে তারা থাকে হচ্ছে একদম রাজরানীর মতন। আর বিয়ের পরে নিজের সংসারে কাজ করা লাগে দেখে করে। এখানে এসে যদিও কথাটা খারাপ শোনা যায়, বাট আসলে চাকরানির মতনই কাজ করতে থাকি, যেখানে কোনো বেতন নাই, কোনো কিছু নাই, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ দিন শেষে নিজের সংসার, নিজের সন্তান, নিজের সব কিছু মিলেই থাকতেছি, আল্লাহ ভালো রাখতেছে, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া। তো এখানে আমি পাস্তাটা হচ্ছে সেদ্ধ করে পানি দিয়ে ঝরায়, মানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝরান, পানি ঝরাতে দিয়েছি। এরপরে চিকেনগুলো একটু বরফ ছিল, কিন্তু আসলে সময় ছিল না বেশি যে আমি আরেক কিছু সময় গরম পানিতে ভিজায় রাখবো। তো এখানে চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমার কাটতে একটু সমস্যা হচ্ছিল, একটু হচ্ছে কষ্ট করেই কাটতে হয়েছে। পরে আমি কেটে টেটে একটু গরম পানিতে ভিজায় রাখছি। এখানে পাস্তাটা এখন রেডি করে ফেলবো। আমি তেল দিয়েছি, আমি কিন্তু পাস্তাতে বা নুডলসে সবসময় বাটার বা ঘিটা ব্যবহার করে থাকি, কারণ এটাতে অনেক সুন্দর একটা ফ্লেভার দেয়। প্লাস পাস্তা বা নুডলসটা অনেক বেশি মানে একদম ঝুরঝুরা ভাবটা হয়, একদম স্টিকি ভাবটা থাকে না। তো এখানে আমি প্রথমে যে জিরা কেন বলছি, রসুন আর আদাটা একটু ভেজে নিয়েছি। তারপর আমি মুরগির মাংসগুলা দিয়ে দিলাম। মুরগির মাংসগুলা দিয়ে আমি বেশ সময় ধরে আদা রসুনের সাথে ভেজে নিব। আর এটা ভাজতে ভাজতে এর ভিতরে আমি পেঁয়াজটাও দিয়ে দিব, কারণ পেঁয়াজটা একটু সফট হতে হবে। নিজেরা একরকম, নিজেদের পছন্দ একরকম থাকে, বিয়ের পরে একরকম হয়ে যায়, বিয়ের আগে একরকম থাকে, বাচ্চা কাচ্চা হয়ে গেলে নিজের পছন্দ বা নিজের ইচ্ছাটা কিন্তু আসলে একরকম থাকে। আর একটা সময় করতে করতে মেয়েদের আর নিজেদের কোনো ইচ্ছাই থাকে না, না নিজের পছন্দ মতন রান্না খেতে পারে, না নিজের পছন্দ মতন কাপড় পরতে পারে, না নিজের পছন্দ মতন ঘর গোছাতে পারে। একটা সময় পরে আসলে কিছুই আর তার তার নিয়ন্ত্রণে থাকে না, সব কিছুই অন্যের পছন্দে, অন্যের অধীনে, অন্যের সব কিছুতে করতে হয়। যাই হোক, এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম। মশলা বলতে আমি ব্ল্যাক পেপার দিয়েছি, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, আর মরিচের গুঁড়া একদমই শেষ হয়ে গেছে, মরিচের গুঁড়া আনতে হবে, আমার বাসায় মরিচের গুঁড়া নাই। তো সামান্য ছিল, একদম পিটাই পিটাই কোটাতে যতটুকু ছিল ততটুকু দিয়েছি। দেওয়ার পর আমি এখানে গ্রিন পেপার, রেড পেপারটা অ্যাড করেছি। আমি আরও পরে অ্যাড করতে পারতাম, কিন্তু ভাবলাম যে না, একটু আগেই করি। ওই যে সেম আয়াদা হিল একটু সফট না হলে খেতে চায় না, বাট আমার আবার একটু ক্রাঞ্চি ভালো লাগে, মানে আধা সেদ্ধ আধা সেদ্ধ। তো এখানে আমি সব কিছু মিলাই একটু কষায় টষায় নিয়ে আমি টেস্কো থেকে যেই সসটা কিনে নিয়ে আসছিলাম সেই সসটা দিয়ে দিব। এটা কিন্তু খুবই মজার, আমি আগেও ব্যবহার করেছি পাস্তাতে। সবাই জিজ্ঞাসা করেছিলেন আমি কি দিয়েছি, তা আসলে তখন বলতে পারিনি। এখন আমি প্যাকেটটা দেখাই দিব যে আমি কি দিচ্ছি বা কি সস ব্যবহার করতেছি। অন্য সময় আমি চিলি সস দেই, সয়া সস দেই, তারপরে হচ্ছে সুইট চিলি সস দেই, কিন্তু আজকে আসলে এই সসগুলো কিছুই ছিল না, এই জন্য আমি আর দিতেই পারিনি। এখন আমি ব্ল্যাক পেপারটা দিয়ে দিলাম পাস্তা দেওয়ার পরে। আপনারা চাইলে ব্ল্যাক পেপার দিতেও পারেন, নাও পারেন, কারণ ঝালের উপরে ডিপেন্ড করে। বাট আমার কাছে পাস্তা বা নুডলস জাতীয় জিনিসে ব্ল্যাক পেপারটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, ওটা খুব ভালো লাগে। সো এখানে ওয়াগাবামার যে সসটা আছে সেটাই আমি দিয়ে দিচ্ছি। এটা আমি টেস্কো থেকে নিয়ে আসছি, হালাল, অবশ্যই হালাল দেখে কিনবেন। এটা হালাল ছিল, আমি পড়েই নিয়ে আসছি। অনেক সময় হয় কি আমরা পড়ি কিন্তু ওইভাবে চোখে যায় না, চোখে পড়ে না, অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়। এরকম আমি অনেক জিনিস ফেলে দিয়েছি, বাসায় নিয়ে আসার পরে যখন দেখেছি যে এটা আসলে আমাদের জন্য না, কিন্তু এই জিনিসটা আমি পড়ে এনেছি, এটা খাওয়া যাবে। সো এখানে আমি সসটা অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পরে না এত সুন্দর একটা মানে স্মেল আসছে আর এত সুন্দর কালার আসছে, কি বলবো। তো আমি যখন পাস্তাটা সেদ্ধ করেছিলাম তখন আমার কাছে মনে মানে মনেই ছিল না যে পাস্তাতে আমি লবণ দিইনি। তো এই জন্য আমি একটা মুখে দিয়ে দেখলাম, পরে দেখি কি না আসলে পাস্তাতে লবণ হয় নাই। পরে আমি আরও কিছুটা লবণ অ্যাড করে একদম জালটা কম করে এটাকে ঢেকে দিয়েছিলাম যে যেন আস্তে জালে ভিতরে পাস্তার ভিতরে সব লবণটা যায় বা সুন্দরভাবে যেন কুক হয় সেই জন্য। তো এখানে আমি ঢেকে দিয়ে পরে আমার আজকে অনেক কাজ ছিল, অনেক কাজ, কারণ সংসারে আসলে কাজের অভাব থাকে না। আপনি এক জায়গা থেকে শুরু করলে যত বড় বাড়ি তত বেশি কাজ। তাই এই স্টোর রুমটা অনেক দিন থেকে গোছাবো গোছাবো করে গোছানোই হচ্ছিল না, ডাইনিংয়ের সাথে যে রুমটা ছিল। তা আগে আমি সকালবেলায় যেয়ে প্রথমে লাগেজগুলো গুছাইছিলাম, গুছাই গোছাই একটার পর একটা একটার পর একটা এভাবে রেখেছি। পরে আমি কাজের মাঝখানে মানে এই কাজ করতে দৌড়াদৌড়ি, এই এই কাজের মাঝখানে যখন সুযোগ পাই ওই কাজ করি, ওই কাজের মাঝখানে সুযোগ পাইলে অন্য কাজ করি। তো পাস্তাটা একদম কম জালে দিয়ে ওটা রেখে পরে আমি স্টোর রুমে চলে আসলাম যে বাকি কাজটা সেরে ফেলি, কারণ আমি অন্য কাজে চলে গেলে আর এটা করতে পারবো না। আর এখানে আসলে বললাম না, যত বড় বাড়ি তত বড় বেশি কাজ, তত জিনিস বাড়ে, তত কিছু। তো আমি এই পর্যন্ত ইউকে আসার পরে পাঁচ থেকে ছয় থেকে সাতটা বাড়ি মেবি আমি হচ্ছে চেঞ্জ করেছি। তো প্রত্যেকটা বাড়ি থেকে প্রত্যেকটা বাড়ি যাওয়ার সময় এত এত জিনিস হতো, আমি শুধু চিন্তা করতাম এত জিনিস এত জিনিস। তো এই জন্য লাস্ট আমি যখন ইয়ে রোড থেকে ড্রেটন রোড থেকে মানে ড্রেটন রোড থেকে আসি আমি হচ্ছে চেমসফোর্ড রোডে, তখন কিন্তু ওই বাসা থেকে অনেক কিছু ফেলে দিয়ে আসছি যে নিব না। তো এই বাসা থেকেও সেম অনেক কিছু ফেলে দিয়ে আসছি। তারপরে ওই বাসায় আসতে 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 প্রচুর জিনিস আসছে, এখন স্টিল ঢুকতেই আছে ঢুকতেই আছে। তো এখানে আমি যে গার্ডেন থেকে যে মরিচের গাছগুলো নিয়ে আসছিলাম সেগুলো এত সুন্দর করে আর এক সাইডে করে রাখছি যেন আমার পরে কোনো ঝামেলা না হয়, কারণ ওই জিনিসটা কোথায় রাখবো একটু জায়গারও দরকার। আর এইগুলো ব্যাগগুলোতে শুধুমাত্র প্যাকেট প্যাকেট আর প্যাকেট, কারণ এখন তো আমাদের সব জায়গায় টাকা দিয়ে প্যাকেটগুলো কিনতে হয়। তো আসলে যখন কিনে নিয়ে আসি এইভাবে রাখি, আবার শপিংয়ে যাওয়ার সময় এই ব্যাগগুলাই নিয়ে যাই, কারণ টাকার ব্যাগ বিনে ফেলে তো লাভ নাই। একটু সবাই এটাই করে, আমিও এটাই করি। তো এখানে সব ব্যাগগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো সবই হচ্ছে টাকা দিয়ে কেনা শপিং ব্যাগ, এবং শপিং নেক্সট টাইম করতে গেলে এগুলা নিয়েই যাব। তো এখানে আমি মোটামুটি গোছগাছ করে ফেলছি, এক সাইড করে ফেলছি, মাঝখানে একটু জায়গা বের হয়ে গেছে। আর কিছু জিনিস আছে যেগুলো আমাকে আসলে গ্যারেজে রাখতে হবে। আমি গ্যারেজে নিয়ে যাচ্ছিলাম, কারণ গতদিন তো গ্যারেজও ক্লিন করা হয়ে গেছিলো, গ্যারেজ ক্লিন করে অনেক জায়গা বের হয়েছে, এগুলা গ্যারেজে রাখবো। তো এক আজকে কিন্তু আজকে না, মূলত সব কাজই আমি একা একাই করি, কিন্তু আপনারা আমি যেটা দেখাবো আপনারা সেটা দেখবেন, আমি যেটা দেখাবো না আপনারা সেটা কখনোই দেখবেন না। এটাই হচ্ছে অনলাইনের নিয়ম। আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে অনলাইনে যেটা দেখাই এখন আমার কেউ মানে বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কাছের মানুষ, ভালো লাগা ভালোবাসার মানুষ, কেউই এখন জিজ্ঞাসা করেন আমি কেমন আছি, কি করছি, কি অবস্থা। কারণ তারা ভিডিও দেখে, ভিডিও দেখেই মনে করে যে একটা ভিডিও দেখেই তারা ডিসাইড করে ফেলে, বা একটা ভিডিও দেখেই তারা চিন্তা করে ফেলে যে দিশা তো অনেক ভালো আছে, দিশা দিশার মন ভালো আছে, দিশার শরীর ভালো আছে, দিশা অনেক ভালো আছে। কিন্তু আসলে আমরা যতটুকু দেখাই আপনাদেরকে, আপনারা ঠিক ততটুকুই দেখেন। এর পরেও কিছু গল্প থাকে, নাটক যতটুকু দেখানো হয় আপনারা ততটুকুই দেখেন, এর বাকি যতটুকু দেখানো হয় না আপনারা দেখেন না। তা আমি সবাইকে বলবো যে কখনো এক সময় জিজ্ঞাসা করবেন যে আমি কেমন আছি, আমার মন ভালো আছে কি না, আমার শরীর ভালো আছে কি না। বা শরীরের থেকে কিন্তু একটা সময় পরে মনটা অনেক বড়, মন ভালো আছে কি না ব্যাপারটা অনেক বড় ব্যাপার। কেউ যদি কখনো মন থেকে আমাকে জিজ্ঞাসা করে যে তোমার মন ভালো আছে, তুমি কি ভালো আছো, বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ভালো লাগা এবং ভালো লাগার ব্যাপারই হয়ে ওঠে। কারণ এখন আর কেউ ওইভাবে জিজ্ঞাসা করে না, কারণ এখন সবাই এই অনলাইন জগৎ দেখেই মনে করে যে দিশা অনেক ভালো আছে। আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, বাট আমি তো মানুষ, মন খারাপ হয়, মন খারাপ হবে। আর মন খারাপ মানে যে শুধু যে সংসার নিয়ে বা হাজব্যান্ড নিয়ে ব্যাপারটা কিন্তু এরকম না। মন খারাপের অনেক কারণ থাকতে পারে, মানুষের অনেক দিক থাকতে পারে। আমার আমার আব্বুর জন্য মন খারাপ হতে পারে, আমার ফ্যামিলির জন্য মন খারাপ হতে পারে, আমার ছোটোবেলার জন্য মন খারাপ হতে পারে, বা অনেক ঘটনা আছে, অনেক কিছু আছে যে সেগুলোর জন্য মন খারাপ হতে পারে। আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি কথাগুলো বলতে বলতে যে, তো আসলে বিষয়টা এরকম যে এখনকার দিনে কেউ আর ওই নাই যে খুব মন থেকে ভালো লাগা ভালোবাসাতে জিজ্ঞাসা করবে যে মন ভালো আছে কিনা। এটা কিন্তু অনেক দরকার। যাক, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, এই কথাগুলো আর নাই বলি। তো আমার আসলে সারাদিন অনেক কাজ থাকে। আমি এখন তো আরও কাজ বাড়ছে, দেখেন দুইটা সিঙ্ক, দুইটা এই পাশে ইউটিলিটিটা একটা আছে যে এটাও ক্লিন করা লাগে, কারণ আমি টুকিটাকি থালাবাটি হোক, বিশেষ করে পাতিল টাতিলগুলো কিন্তু আমি ওইখানে ধুই, যেহেতু আমার এখানে কিচেনের সাদা এটা সিরামিকের, এখানে পাতিল টাতিল ধুলে না এটা দাগ হয়ে নষ্ট হয়ে যায়। সো এই জন্য আর এখানে ধোয়া হয় না, পাতিল টাতিল আমি ওইটাতেই ধুই। সো আমার দুইটাই ক্লিন করতে হয়। এখানে আমি রান্নার সব কিছু শেষ টেশ করে হাত মুখ ধুয়ে আয়াদ আহিলকে ডাক দিলাম খাওয়ার জন্য যে চলে আসো। পরে আয়াদ আহিল আসছে, ওরা তো পাস্তা দেখে অনেক খুশি হয়ে গেছে। বাচ্চারাও আসলে একটু আলাদা আলাদা খাবার দেখলে ওরা খুব পছন্দ করে। তা আহিল চিজ পছন্দ করে না, আয়াদ আবার চিজ অনেক বেশি পছন্দ করে। তো আমাকে বললো যে ও কি একটু চিজ নিতে পারবে কিনা, আমি বলছি হ্যাঁ ঠিক আছে। পরে আমি চিজ বের করে এটা আমি হচ্ছে ইদানিংকালে আমি লিডল থেকে চিজটা নিয়ে আসি। আমার লিডলের চিজটা অনেক বেশি ভালো লাগে, আবার দামটাও কম লাগে এই জন্য। পরে আমি ওভেনে দিয়ে চিজ দিয়ে ওকে একটু মেল্ট করে দিলাম। তো খাচ্ছে দুই ভাই মিলে, খুব কথা বলতেছিল যে খুব মজা হয়েছে আজকে মাম্মার ভাতের হোটেলে পাস্তা খাচ্ছি। সো ওদের কথাগুলো আর আমি দিলাম না, যেহেতু আমি ভয়েস দিচ্ছি, সো একরকম হইলেই ভালো লাগে। আমি নিজের কাজটা সব কিছু সেরে ক্যান্ডেলটা জ্বালালাম, ডাইনিংটা সব কিছু গোছ গাছ করে হুবারও মারছি। হুবার মারাটা দেখাইতে পারিনি আজকে, হুবার টুবার মেরে সিটিং টিটিং সব কিছু ক্লিন করে দিনে ভালো রোদ ছিল, ভালো লাগছিল। এখন উপরে যাচ্ছিলাম উপরের কাজ করার জন্য, উপরের ঘর গোছানোর জন্য। বাচ্চা মানুষ সারাদিন কত কিছু করে, আমার সারাদিনে কতবার ঘর গোছানো লাগে আর কি বলবো। তো এখানে বিছনা চাদর যেগুলো হিটারে পারে ছিল এগুলা আমি গোছালাম। এখন হিট মানে বিছনা চাদর টাদর গোছায়ে আমি বেডের নিচে রাখি, কারণ এই জিনিসগুলো সব বেডের নিচে রাখলেই ভালো লাগে। এই জন্য আমি স্টোরেজ বেডগুলো নিই, কারণ আমার জিনিসের রাখার সুবিধাটা অনেক বেশি ভালো লাগে। তখন আমি বেড টেড ক্লিন করতে করতে এর ভিতরে আবার মনে পড়লো আল্লাহ আহিলকে গোসল দিতে হবে। তো আহিলকে গোসলে ঢুকাই দিয়ে আমি ওর রুমটা গোছগাছ করে, এই যে আহিল শাওয়ার করতেছে, তো গোছগাছ করতে দিয়ে গোসল করতে দিয়ে আমি গোছগাছ সেরে কি পরবে না পরবে। বড় হলেও না বাচ্চা বাচ্চাই থাকে, এই জিনিসগুলো তো ওরা এখনই হ্যান্ডেল করতে পারবে না। আয়াদেরটা যেমন আয়াত পারে, বাট আহিল তো এখনও ছোটো, পারবে না। তো আমাকে মানে একটু না একটু তো দেখায় দিতেই হয়। পরে আমি ওকে গোসল গা ধোয়ায়ে গা হাত পা ডলে নিয়ে এসে তেল টেল মাখালাম, আবার ড্রেস পরলাম। ও এটা বলছে কি ওকে খুবই মানে বিগ বিগ লাগতেছে বা ওকে স্মার্ট লাগতেছে, সুন্দর লাগছে, কিন্তু ও এই ড্রেসে কমফোর্ট না। পরে আমি বললাম যে মাঝে মাঝে একটু তো উল্টাপাল্টা মানে এরকম ড্রেস পরতেই হয়, আর আরামের ড্রেস পরবা বেডে যাওয়ার সময়। তো অনেক দিন থেকেই ওই কাজ করতে করতে অনেক দিন থেকে ইচ্ছা করতেছিল যে একটু হচ্ছে লাড্ডু বানাবো, বেসনের লাড্ডু। আমি কখনো বানাইনি, এই প্রথম বানাচ্ছি। প্রথম হিসাবে কেমন হবে জানি না। তো আমি নুপুর আপু ফোন দিছিল নুপুর আপুর বাসায় যাওয়ার জন্য। পরে আমি বললাম যে নুপুর আপু আমার শরীরটা ভালো লাগছে না, এক কাজ করেন আপনি চলে আসেন, ভালো লাগবে। তা আমার বাসায় কেউ আসলে আসলে আমার খুব বেশি ভালো লাগে, আরাম লাগে, আমার কোথাও যেতে ইচ্ছা করে না। তো পরে নুপুর আপু বললো যে আচ্ছা ঠিক আছে আসতেছি, কিন্তু বলছে আসতে পারি এক শর্ত, তাহলে কালকে দুপুরবেলায় তুমি আমাদের বাসায় খাবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কালকে দুপুরবেলায় ইনশাল্লাহ ভালো থাকলে, সুস্থ থাকলে আর বেঁচে থাকলে অবশ্যই খাবো। তো এখানে আমার আসলে মানে ভালোই লাগছিল না, এনার্জি পাচ্ছিলাম না যে এইগুলাকে আরও ছোট ছোট করে সুন্দর করে দেওয়ার জন্য। তো এই জন্য একটু বড় বড় করে বেসনগুলা দিয়ে দিছি। নুপুর আপু চিন্তাই করে পারতেছিল না আমি এটা দিয়ে কীভাবে কী করব। এটা আরও একটু ভাজার দরকার ছিল, আর একটু ক্রাঞ্চি করার দরকার ছিল, আর একটু ছোটো ছোটো করে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার ধৈর্যই কুলাচ্ছিল না আর। এই জন্য আমি যেমন তেমন করে ইচ্ছা করছে, মাথায় ভূত চাপছে যে লাড্ডু বানাইতে হবে, আমি এই জন্য মানে শরীরটা ভালো না লাগার ক্ষেত্রেও নিচে নামছি লাড্ডু বানানোর জন্য। তো এখানে আমি পানির ভিতরে চিনি দিলাম, চিনির ভিতরে এখন মানে একটু চিনিটা যখন মেল্ট হয়েছে তখন এর ভিতরে আমি হচ্ছে ফুড কালার অ্যাড করবো। তো ফুড কালার দিয়ে দিছি, দেওয়ার পরে এত সুন্দর একটা কালার আসছে কি বলবো, মানে মনে হচ্ছে বেশি, বাট আসলে না, যখন আমি লাড্ডুটা বানাবো না তখন আপনারা দেখবেন যে এত সুন্দর। সো আসলে একটা জিনিস বানাতে বানাতে একটা মানে এক্সপিরিয়েন্স হয়ে যায়, অভিজ্ঞতা হয়ে যায়, এইভাবে করেই কিন্তু মানুষ শেখে। যেমন আমি আগে কি বলে ওইটাকে, কালো জাম বলেন বা রসমালাই পারতাম না, তৈরি করতে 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 এত বানানো শিখে গেছিলাম, এত বানাতে পারি, এখন আর বানাতে ইচ্ছা করে না। সো সেম লাড্ডুটা একসময় এরকম হবে। মিষ্টি তো আমি এখন খাই না, বাট আমার কেন জানি বানাতে ইচ্ছা করছে। আচ্ছা, কথায় কথায় আমি এর ভিতরে কিন্তু এলাচের পাউডারটা দিয়েছি, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসবে, বেসনের ঘ্রাণটা আর থাকবে না। যেহেতু আমি জাস্ট বেসনটা একটু লবণ দিয়ে বেসনটা হচ্ছে আমি গোলাইছি, ওর ভিতরে আমি আর কোনো কিছুই দেইনি। তো এখানে এটা জাল হতে হতে ওইখানে কিন্তু আমি কি করছি ওটা আর দেখাতে পারিনি, আমি বেসনগুলাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিছি। ওটা কিন্তু আরও ক্রাঞ্চি হওয়ার দরকার ছিল, আরও ঠান্ডা হওয়ার পরে করার দরকার ছিল ব্লেন্ডটা, কিন্তু আসলে সময় ছিল না হাতে, ভালোও লাগছিল না, এই জন্য আমি তাড়াহুড়া করে কোনোভাবে করছি। ইনশাল্লাহ একদিন সুন্দরভাবে ভালোভাবে জাস্ট শুধু মিষ্টি আইটেম করবো। আজকে নুপুর আপু বলছিল দিশা অনেকদিন মিষ্টি খাই না, তোমার হাতের মিষ্টি খাবো। আমি বলছি ঠিক আছে ইনশাল্লাহ একদিন আমরা মিষ্টি তৈরি করব। তো এরকম গল্প করতে করতে দুজনে গল্প করতে করতে মানে চিনি শিরাটা উতলায় আসছে তখন কিন্তু আমি বেসনটা দিয়ে দিয়েছি। তা বেসনের এই বললাম না যে একটু ক্রাঞ্চি হওয়া দরকার ছিল, একটু ইয়ে হওয়ার দরকার ছিল, বা জালটাও কম করা দরকার ছিল। ফার্স্ট ডে হিসাবে আলহামদুলিল্লাহ বহুত ভালো হয়েছে, যেটা আপনারা লাড্ডু দেখলেই বুঝতে পারবেন যে প্রথম দিন হিসাবে আমাদের লাড্ডুটা কেমন হয়েছে। নুপুর আপু প্রথম ভাবতেছিল চালা কেমন হবে, এই তুই কি তুই কি বানাচ্ছিস, এটা কি হয়েছে না হয়েছে। পরে আমি বলছি আরে দেখেন না, আরে দেখেন না। তো লাড্ডু ওইটা তৈরি করে পরে এখানে মানে বেদনা খাইতে চলে গেছি, একটু কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে মাখায় বেদনা খাইলাম। তো এখানে তৈরি হয়ে গেছে আমাদের মজাদার লাড্ডু। আমি কিছু রাখলাম, নুপুর আপুকে কিছু দিলাম, কারণ আমি তা তো বেশি খাবো না। উনি নিতে নিতেই চাচ্ছিল না, দুইটা চারটা পাঁচটা করে নিচ্ছিল। আমি বলছি, আরে নেন নেন, বলে কি কয়টা, আমি বলি না আরও নেন আরও নেন। যাই হোক, তো আপনাদের আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভালোবাসাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।